ওয়ালাইকুম। আজকে ঈদের দিন সাকিবের তাণ্ডব সিনেমা দেখতে কিন্তু ঈদের দিন সকালেই ভিড় করছেন দর্শকরা। যথেষ্ট পরিমাণ দর্শক সকাল সকাল ভিড় করছেন। এই যে দেখেন, এই ভাইয়েরা বসে আছে তাণ্ডব সিনেমা দেখার জন্য। এই যে দেখেন, ঈদের দিন কিন্তু ঈদের দিন সকাল সকাল চলে এসেছে। ঈদের দিন, এটা সত্যি অবাক করা বিষয়। ঈদের দিন যেখানে বিশ্রাম নেওয়ার কথা, কিন্তু সকাল সকাল সিনেমা দেখতে চলে এসেছে এই ভাইয়েরা। দেখেন, ঈদের দিন কোনো বিশ্রাম নাই, ঈদের দিন সাকিবের তাণ্ডব সিনেমা দেখতে চলে এসেছে এরা। ওয়েট, আচ্ছা আপনাদের দেখেন, এই যে সিঁড়িতেও কিন্তু বসে আছে সাভার সেনা অডিটোরিয়ামে। আর এই মুহূর্তে তাণ্ডব সিনেমাটি চলছে এখানে। সত্যি অবাক করা বিষয়, অনেকেই হাফ টাইম দেখেছেন, অনেকেই রিভিউ দিলেন। ঈদের দিন সত্যি অবাক করা বিষয়, দেখেন ঈদের দিন এই যে ভাইরাও টিকিট পেয়েছে তাণ্ডব সিনেমা দেখার জন্য, কিন্তু অপেক্ষা করছে এরা।